কল্যাণীতে বিস্ফোরণের পর মুখ্যমন্ত্রীর বাজি হাব তৈরির প্রতিশ্রুতি কতটা এগোলো তা নিয়ে ফের প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠল পূর্ব মেদিনীপুরে। গত পাঁচ বছরে একের পর এক বিস্ফোরণে প্রাণ গেছে বহু মানুষের, কিন্তু সরকারি সাহায্যের যে প্রতিশ্রুতি ছিল তা থেকে বঞ্চিত প্রায় অনেকেই। আর সেই নিয়েই ক্ষোভ তুঙ্গে। বেআইনি বাজি তৈরির কারখানাও বন্ধ। কাজের খোঁজে কেউ অন্য কারখানায় কাজ করছেন, তো কেউ ভিন রাজ্যে কাজের খোঁজে পাড়ি জমিয়েছেন। এগরার খাদিকুলে বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে এগারো জনের মৃত্যু হয়েছিল। দু হাজার তেইশ সালের ষোলোই মে ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠেছিল খাদিকুল গ্রাম। ওই গ্রামে বাজি সম্রাট বলে পরিচিত কৃষ্ণপদ বাগ ওরফে ভানু বাগের বাজি কারখানায় বিস্ফোরণ হয়। আর এই ঘটনায় প্রথমে বাজি কারখানার নজন কর্মী মারা যান, পরে কারখানার মালিক ভানু বাগেরও মৃত্যু হয় ওড়িশার হাসপাতালে। খাদিকুলে এখন বাজি তৈরি আর হয় না। খাদিকুলের মানুষ চান এলাকায় কর্মসংস্থান হোক, মহিলারা কাজ পান। অপরদিকে এগারোই অক্টোবর দু হাজার বাইশ সালে পাঁশকুড়ার সাধুয়াপোতায় বাজি বিস্ফোরণে মারা যান দুজন। পাঁশকুড়ার সাধুয়াপোতা গ্রামে শ্রীকান্ত ভক্তার বাড়িতে বাজি তৈরি ও মজুত হতো। ওই বিস্ফোরণে শ্রীকান্ত ভক্তার স্ত্রী স্বর্ণময়ী ভক্তা এবং প্রদীপ সামন্ত নামে এক কিশোরের মৃত্যু হয়। দু হাজার সাত সালে সাধুয়াপোতা গ্রামে প্রদীপের বাড়ির অদূরে বাজি বাঁধার সময় বিস্ফোরণে এক পাঁচ বছরের শিশুর মৃত্যু হয়েছিল। সেবারও এক মহিলার মৃত্যু হয় বাজি বিস্ফোরণে। তারও কয়েক বছর আগে সাধুয়াপোতায় বাজে বিস্ফোরণে দুজন তরুণের মৃত্যু হয়েছিল। লাগাতার পুলিশি অভিযানে জেরে সাধুয়াপোতা গ্রামে এখন বাজির কারবার পুরোপুরি বন্ধ। বাজি বিস্ফোরণে নিহত প্রদীপ সামন্তের বাবা জানান, কোন রকমের রাজমিস্ত্রির কাজ করে দিন গুজরান করছেন তারা। সরকারি কোনো সাহায্য মেলেনি। দু হাজার চব্বিশ সালের দশই জুন ভয়াবহ বিস্ফোরণে কোলাঘাটের প্রয়াগ গ্রামে বিস্ফোরণের চোটে ধূলিসাৎ হয়ে যায় আস্ত বাড়ি। হতাহতের কোনো ঘটনা সেবার না ঘটলেও দু হাজার দশ সালে ওই গ্রামেরই আরেকটা বাড়িতে বেআইনি বাজি থেকে বিস্ফোরণ হয়েছিল, আর সেই বিস্ফোরণে মৃত্যু হয়েছিল তিনজনের। কোলাঘাটে লাগাতার পুলিশি টহলদারিতে বাজি আর তৈরি হয় না। কেউ কারখানাতে কাজ করছেন, কেউ ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন। যারা বাজি কারখানায় কাজ করে সংসার চালাতেন, সবার দাবি এলাকায় বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করুক সরকার।
ওই তো ওই জাঙ্গিয়া করলে সব পালিয়ে যাচ্ছে, মেয়ারা বেটা ছেনারা। আর আমি কোথায় যাব, বুড়া হয়েছি, ঘরে বসে আছি কোনো রকম লোকের বাড়ি খেতে পেতে। কী করবো, আমার ছেলে পেলে কেউ নেই।
মানে এই অন্য কোথাও কাজ কাজকর্ম করে দিন কাটছে।
হ্যাঁ,
সরকার থেকে কোনো সাহায্য পাননি?
কিছু দেয়নি।
সরকার তো অনেকবারই বলেছিল যে অনেক কিছু করে দেবে যারা।
কি বলতেছি, আমরা আমার কে ঘুরবে বাবা, মোর কে আছে? আমার ছেলে পুলে কেউ নেই, আমি একা কোথা মেয়ে মানুষ কোথাকে ঘুরতে যাবো আমি? কার কাছে সাহায্য মাগবো?
কোন কোনো সরকারি সাহায্য পাননি?
না, ওই সরকার বলতে কি ওই দু কেজি করে চাল, আর কিছু নেই, টাকা পয়সাও নেই, আর কিছু নেই।
আপনার নাম?
আশা নেই।
তো অনেকেই মারা গেল, তারপরে কি আর কোনো বাজি ফ্যাক্টরি চলছে?
হুম হুম। না, চলছে না আর আর চলছে না।
পাড়ায় এখন কি কোনো জায়গায় আছে বাজির কারখানা?
না, এই গ্রামে আর নেই।
কারণ রাজ্যের বিভিন্ন জায়গায় এই বাজি ফ্যাক্টরিতে প্রচুর মানুষ মরছে।
হ্যাঁ, তা তো মরছে অনেক জায়গায়।
সেই হিসাবে আপনাদের এখানকার পরিস্থিতি কী এখন?
হুম। পরিস্থিতি হয়ে গেছে আগের থেকে আর কি।
ভালো না খারাপ?
খারাপ হয়ে গেছে। অনেক লোক মারা গেছে, দশ বারো জন লোক মারা গেছে এই আগুন পুড়ে।
হ্যাঁ, আপনার নাম?
লম্বোদর মাইতি।
মোটামুটি ভোট শেষ হয়ে গেছে, বর্তমানে এখন ভালো বর্তমান আছে, এখন কিছু কিছু হচ্ছে না। আর বোম বাঁধা হচ্ছে না বর্তমান। এই ভোটের আগে বাঁধা হয়েছিল কিছু, এখন বর্তমানে বান না, ফ্যাক্টরি বর্তমানে হয়নি।
বর্তমান আর কোনো বোমা ফ্যাক্টরি ফ্যাক্টরি এখানে নেই?
আগে হয়েছিল এই ভোট যেগুলো বিধান লোকসভা ভোট, তা আগে অনেক বাঁধা হয়েছিল, অনেক লোক টিএমসিরা বেঁধেছিলো আর কি। আর এখন বর্তমানে বাঁধা হয়নি, ভোট শেষে শান্তি এখন বর্তমানে আছে।
বাজি কারখানা এখন আছে আর কোনো?
না, বাজি কারখানা বর্তমান নেই, বন্ধ।
যেটা বিস্ফোরণ হয়ে গেছিলো ওখানে তো আর কোনো কাজ হচ্ছে?
না, এখানে আর কোনো কারখানা হচ্ছে না।
এখন পরিস্থিতি কি এলাকায়?
এখন বর্তমানে ভালো আছে আর কি। এই লোকসভা ভোটের পরে এখন ভালো আছে।
কারণ রাজ্যের বিভিন্ন জায়গায় এই বাজি কারখানায় প্রচুর মানুষ মরছে।
হ্যাঁ, এই টিএমসি সরকার যখন যতক্ষণ থাকবে এই বাজি কারখানা সবাই মরবে। এই বাজি কারখানা টিএমসি সরকার যখন লওয়া যাবে তখন এই বাজি কারখানা অনেক লোক মরে মরে যাবে আর কি। মানে এদের তো কোনো নীতি নেই, তো দুর্নীতি সব সময় চলছে।
আপনার নাম?
আমার নাম কালীপদ মাইতি।
সাধুপাতা গ্রামে আমার দেখাই দুবার।
কে কে মারা গেছিল?
প্রথমবারে একটা বাচ্চা ছেলে আর একজন মহিলা, একই বাড়ির, আর এটাতে অন্য বাড়ির ছেলে আর তাদের বাড়ির মহিলা।
তার দুই ঘটনা যারা দোষী, মূল দোষী, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছিল?
হ্যাঁ, অবশ্যই অ্যারেস্ট করেছিল, কিন্তু এখন তারা ঘুরছে।
কেন ছাড়া পেলো কিভাবে?
এটা তো পুলিশ প্রশাসন বলতে পারবে, আমাদের হাত অত বড় নেই, জানারও ক্ষমতা নেই।
বলছি এই পরপর দুবার একই ঘটনা, মনে হচ্ছে যে পুলিশ প্রশাসনের কোথাও গাফিলতি ছিল।
অবশ্যই গাফিলতি তো আছেই, গাফিলতি না থাকলে দ্বিতীয়বার এরকমটা হতো না।
এই রাজ্যের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের,
এই রাজ্যে তো বিভিন্ন, তারপরে আমাদের এখানে হওয়ার পরেই কিছুদিন বাদে হেঁড়িয়াতে, কাঁথি হেঁড়িয়াতে হয়েছিল,
তো এই যে এই এটা
সেটা আরও মর্মান্তিক, এটা হচ্ছে আরও মর্মান্তিক সেটা।
তো এই ক্ষেত্রে মূলত পেটের দায়ী কাজ করছেন তো গ্রামের মানুষরা।
দেখুন, পেটের দায় করছে এটা তো ঠিক, মানুষ পেটের দায়েই কাজ করে, কিন্তু সেইটা যদি না থাকতো ওই কাজটা, তাহলে কিন্তু হতো না।
এখন সাধুয়াপোতা গ্রামের অবস্থা কি? বাজি তৈরি হয়?
না, আমাদের গ্রামে এখন আপাতত কোনো বাজি তৈরি হচ্ছে না, বাজি তৈরি হচ্ছে না, কোনো ব্যবসায়ও নেই।
আপনার নাম?
আমার নাম।
জড়িয়েছিল বলতে স্কুল ছুটি ছিল, স্কুল ছুটি থাকাকালীন এবারে ঘুরতে ছিল। তখন ও বললো যে ওকে ডাকলো, ডেকে শ্রীকান্ত ভোগদা যে কইছি চলে আয়, বস্তাটা ধরে দিবি।
কে কে?
এবার ও বাচ্চা ছেলে গেছে, বলে ঠিক আছে বস্তা ধরে দিই। ওই বস্তা ধরতে যাই তখনই সেখানেই বিস্ফোরণ হয়।
এই ঘটনা তো দু বছর কেটে গেছে, সরকারি কোনো সাহায্য পাননি?
সরকারের কোনো সাহায্য করে কিছু আশ্বাস বলে তো রেখে দিয়েছে যে হ্যাঁ দেবো,
আশ্বাস কি সরকার দিয়েছিল যে কিছু দেবে বলে? এখনো পাননি?
এখনও কোনো এসডিও বিডিও ডিএম এর কাছে
কার কার কাছে গেছিলেন?
কোনো দিন কিছু না দু বছর।
কোনো শিশু শিক্ষা কেন্দ্রেও গিয়েছিলাম, কিছু
এই তো রাজ্যের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের ঘটনা তো আপনাদের কানে আসে, সেখানে তো কারোর না কারোর কুল খালি হচ্ছে, সেই জায়গায় কীভাবে সরকারকে কি বলতে চান?
হুম। সরকারকে আর কী বলবো, সরকারের উপর ডিপেন্ড করছে, সরকার যেটা ভালো বুঝে সেটাই করবে। যে গরিবের তো কিছুই নেই, তো এখন থাক নেই যখন আর হারিয়ে গেছে আমার, তো সেটা আর ফিরে তো আর আসবে না।
আপনার নাম?
খোকন সামন্ত।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.